নজরুল ভাইয়ের পাবলিক রিয়াকশন দেখতে পাচ্ছ, ছেলেপেলে কত এসে পিছনে। এই দেখো ড্রোন চলে এসছে।
তো hello guys, welcome to my new blog video. তো আমরা ফাইনালি চলে আসলাম বেলডাঙ্গা বড়ুয়ার ফিল্ডে, আর এখানে রয়েছে আবরা ভাই। আবরা ভাইকে সকলেই চিনো, ব্লগার।
একদম একদম সবাই আমার এই নতুন ভাগে কিন্তু আমার থেকে আর কিছুদিন পরে টপকে মারবে।
তো
পনেরো হাজার চলছে নাকি?
না পনেরো হাজার, ষোলো হাজার ষোলো হাজার হয়ে গেছে।
ষোলো হাজার হয়ে গেল। ও ভাই ভাই, তাহলে সমান সমান ভাই ভাই। আর যারা দেখছো ভাই, দুইজনাকে দুইজনাকে ফলো টলো করে দিও।
সকলেই সাপোর্ট করো। আর এখানে এসেছি ড্রোন ক্যামেরা আমাদের শ্যুট হবে। তা আবরা ভাই বলছে একবার ড্রোন ক্যামেরা কিভাবে উড়ায় না উড়ায় বৃত্তান্ত, তা আবরা ভাই দেখবে আর এই ভিডিওতে।
একদম এভরিথিং আলোচনা হবে এই ভিডিওতেই।
তা আপনারা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন এবং আমাদের বেলডাঙ্গার পুরো এরিয়া এই ড্রোনের মাধ্যমে আমি দেখাবো। তো চলুন দেখতে থাকুন।
এটা হচ্ছে ডিজিআই মিনি ফোর প্রো, আর এটার প্রাইস হচ্ছে কি এক লাখ পঞ্চাশ হাজার টাকা, মানে আমাদের ইন্ডিয়ান টাকায় দেড় লাখ। হ্যাঁ
তো ফাইনালি আমাদের এখন চালু হয়ে গেছে আর ড্রোনও এখন রেডি, এখন আমাদের খালি উড়ানোর পালা।
একদম একদম।
তো আপনারা দেখতে থাকুন, এখান থেকে কেন স্টার্ট হবে।
হ্যাঁ
ড্রোনটা দেখা না তো।
এবার এই তো take off take off take off মারলে এখানে এই দেখো চালু হয়ে গেল ড্রোন। ও ভাই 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 ভাই, এটা কিন্তু একদম
এদিকে এখানে দেখছেন একদম হোম। আর এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ।
তো ফাইনালি কিন্তু আমরা ড্রোনটি উড়িয়ে দিচ্ছি। আর এখানে দেখুন বড়ুয়ার যে ফিল্ডের গ্যালারি থেকে কিন্তু আমরা ড্রোনটি উড়াচ্ছি। আর আমাদের বেলডাঙ্গার প্রাকৃতিকের সৌন্দর্য, টাউনের সৌন্দর্য, যা আমরা এই যে বেলডাঙ্গার বাসিন্দা বা বেলডাঙ্গাতে আমরা বসবাস করি। তো চলুন তার আগে কিন্তু পাবলিকের রিয়াকশান কিছু আমরা দেখে নিই যে এই ড্রোন দেখে এই যে পাবলিক বাচ্চারা কিন্তু এখানে কিন্তু যে বড়ুয়ার মাঠে আমরা এসেছি ড্রোনটিকে নিয়ে, যেহেতু আমরা বেলডাঙ্গার ঐতিহ্য, বেলডাঙ্গার টাউনটিকে গোটা মানে পুরোটাই আমরা দেখাবো ড্রোনের সাহায্যে। তা এখানে বাচ্চারা কিন্তু রিয়াকশান নিয়ে কিন্তু এখানে চলে এসেছে, আর বাচ্চাদের রিয়াকশান খুবই ভালো লাগছে।
মেইন তক্তা বানাতে পেরে কিন্তু, তো সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। তো আজকের মতো tata, bye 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 bye.
চলুন বাচ্চাদের রিয়াকশান অলরেডি হয়ে গেছে, বাচ্চারা আনন্দ করছে ড্রোন ক্যামেরা দেখে। আর এখন আমরা ফির আমরা এই বেলডাঙ্গার যে টাউনের ঐতিহ্য আপনাদেরকে দেখাবো এক এক করে, যে আমাদের বেলডাঙ্গাটাকে পুরো পাখির চোখে আপনাদেরকে দেখাচ্ছি। এ হচ্ছে আমাদের বেলডাঙ্গার বড়ুয়ার মোড়। তো এখান থেকে কিন্তু আমরা সিধা এখান থেকে রাউন্ড মেরে কিন্তু আমরা সিধা নিয়ে যাব আমতলা রোড বা নেতাজি পার্ক, এক এক করে কিন্তু আপনাদেরকে সকলকেই কিন্তু দেখাবো। আর সকলকেই অনুরোধ রইল যারা বেলডাঙ্গা থানার বাসিন্দারা অবশ্যই ভিডিওটি দেখবেন আর শুরু থেকে শেষ অবধি দেখবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদেরকে। কেননা আমরা এই যে মনোরম দৃশ্য বা এই যে আমরা বেলডাঙ্গার যে ফিল্ডটা থেকে যে গ্যালারি থেকে আমরা ড্রোন ক্যামেরাটা উড়ে কিন্তু গোটা বেলডাঙ্গাটাকে কবজা করে মানে উড়িয়ে আমি ড্রোন ক্যামেরাটা উড়িয়ে আমি দেখাচ্ছি পাখির চোখে, এটা কিন্তু কল্পনার বাইরে। আর এখানে কিন্তু সামনে আপনারা দেখতে পাচ্ছেন কলেজ রোড, এটা কিন্তু নেতাজি পার্কের সিধা চলে যাচ্ছে কলেজ রোড। আর আমাদের এখানেই কিন্তু বেলডাঙ্গাতে একটি বড় কলেজ রয়েছে, আর কলেজের পাশে কিন্তু একটি মাদ্রাসা, আর কলেজের এই সাইডে কিন্তু আরও দু তিনটি স্কুল রয়েছে, আর এখানে আরও ইত্যাদি আরও অনেক কিছুই রয়েছে ভালো। তো এখান থেকে কিন্তু আমরা সিধা নিয়ে যাচ্ছি নেতাজি পার্কের দিকে। তো চলুন, এটা কিন্তু ডাইরেক্টলি চলে যাচ্ছে। এই যে সরু রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, মানে পাখির চোখ আপনারা দেখছেন ড্রোনের সাহায্যে। তো এই যে ভিউটি অনুভব আমরা করছি, এটা কিন্তু আগে আমরা কখনো অনুভব করিনি। আর এখানে চলে এসেছি নেতাজি পার্ক, আর এটা আপনারা দেখতে পাচ্ছেন সেই শিশু নিকেতন স্কুল। আর এখানে কিন্তু নেতাজি পার্কের ভিউটি কিন্তু দুর্দান্ত লাগছে। আর আমি এক এক করে আস্তে আস্তে কিন্তু উপরের দিকে নিয়ে যাচ্ছি, এটা অবশ্যই সকলেই চিনতে পারছেন। তা চলুন আগে যাওয়া যাক বেনাদর দিকে। আর এটা কিন্তু সিধা চলে যাচ্ছে বেনাদর রোড, তো এমনিতেই কিন্তু বেনাদর যেতে পারবেন আপনারা। আর এই যে প্রাকৃতিক দৃশ্য, এই যে ওপর থেকে দৃশ্যটি আমি কিন্তু আগে কখনো কল্পনা করিনি বা এরকম দৃশ্য আমি দেখতে পাবো। আর এখানে কিন্তু অ্যাকচুয়ালি চলে এসেছে আমি এখানে চিনির মিল, এটা কিন্তু আমাদের ঐতিহ্য চিনির মিল, আমরা কিন্তু সেই ছোটোবেলা থেকেই দেখছি। এখানে কিন্তু একটি চিনির মিল ছিল, এটা কিন্তু বন্ধ হয়ে এখন পড়ে আছে। এটা কিন্তু চালু থাকলে কিন্তু অনেক মানুষের বেলডাঙ্গার অনেক মানুষের কাজকর্ম করে খেতে পারতো। আর এখানে চলে এসেছে দেখতে পাচ্ছেন বেলডাঙ্গা বড়ুয়াতে কিন্তু একটি টুর্নামেন্ট খেলা হচ্ছে এখানে। আর আমি এই পাশ থেকেই কিন্তু আমি ড্রোন ক্যামেরাটি উড়াচ্ছি। আর এখানে যতটা পাবলিক বা বাচ্চারা নেই কিন্তু আমার কাছে যে ড্রোন ক্যামেরাটি আমি উড়াচ্ছি, এখানে কিন্তু সকলেই এসে হাজির হয়ে গেছে। তো এখানে আপনারা দেখতে পাবেন কতজন আমার পাঁজরে বা আশপাশে রয়েছে ড্রোন ক্যামেরা দেখতে। কিন্তু সবচেয়ে কিন্তু বাচ্চাদের রিয়াকশান আমার খুব ভালো লাগছে, খুব আনন্দিত, বা এরকম হাসি খুশি আনন্দই থাকলেই যথেষ্ট। তো এখানে আর একটি দুর্দান্ত ভিউ হতে চলেছে। এই যে পাঁচড়াহারের রেলগেটের সামনে কিন্তু রেলগেট পড়ে আছে, সেই টাইমে কিন্তু একটি ট্রেন চলে এসেছে। আর এই ভিউটা কিন্তু দুর্দান্ত, এরকম ভিউ আমি পাবো আমি ভাবতে পারিনি। ড্রোন উড়াতে উড়াতে কিন্তু চলে আসলো পাঁচড়াহার মোড়ে কিন্তু একটি ট্রেন। তো এই ট্রেনটি দেখে কিন্তু আমার খুবই আনন্দ, আর বাচ্চারা কিন্তু খুবই রিয়াকশান নিচ্ছে এই ট্রেনটি দেখে খুবই। আর এত সৌন্দর্য লাগছে এই ভিউটি দেখে। তো ট্রেনটি যিনি যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে কিন্তু ড্রোনের মাধ্যমে দেখাচ্ছে আমি আপনাদেরকে। আর এই ভিউটি কল্পনা করিনি যে এমন একটা সৌন্দর্য একটি ভিউ আমি পাবো, তা হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি চলে যাচ্ছি ফির আমি সেই বড়ুয়ার দিকে ফিল্ডে। আর এই বড়ুয়ার পাশেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই পুকুরটি, আমি কখনো কিন্তু এই বেলডাঙ্গার বাসিন্দা হয়ে কিন্তু এই পুকুরটা আমি দেখিনি। যেহেতু আমি ড্রোন ক্যামেরাটা উড়ে যিনি এই পুকুরের কল্পনাটা আমি করতে পারছি বা এই পুকুরটি আমি দেখতে পাচ্ছি। এতদিন কিন্তু বেলডাঙ্গা আমি এসেছি কিন্তু ওই পুকুরটা আমি কোনোদিনও আমি দেখিনি বা আমি জানতেও পারিনি। তো ড্রোনের মাধ্যমে উড়ে কিন্তু সব কিছু বুঝতে পারা যাচ্ছে কোথায় কি আছে না আছে বৃত্তান্ত ঘটনা।
বলো বলো তুমি কিছু বলো, পাবলিক রিঅ্যাকশন। এই আর ফাইনালি দেখতে পাচ্ছ ড্রোন একদম কাছে, আর এখানে রিয়াকশন দেখো জাস্ট। ও ভাই ভাই ভাই, ও ভাই, এই দেখো সেই রিয়াকশন। এখানে যা ফিল্ডে যা দর্শক নেই তার থেকে বেশি দর্শক চলে এসেছে এখানে ড্রোন উড়ানো দেখা দেখতে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি বেশি শেয়ার করবেন যাতে আমাদের বেলডাঙ্গার ঐতিহ্য টাউন যেন সকলের কাছে পৌঁছায় এবং সকলেই দেখতে পায় আমাদের এই সৌন্দর্য মনোরম দৃশ্য। আর আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন।
এই।